গতকালকে আমরা আগরতলা রেল স্টেশনে একটা জয়েন্ট অপারেশন করি আমরা আগরতলা জিআরপি এবং আরপিএফ মিলে তো একজন ড্রাগ পেডলারকে অ্যারেস্ট করা হয় ওনার নাম রাজকুমার সরকার ওনার বাড়ি বৈষ্ণবিলা সাউথ বাদারঘাট আমতলি থানার অন্তর্গত তো ওনার সঙ্গে আমরা একুশ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম গাজা পাওয়া গেছে মানে তিনটা ব্যাগের মধ্যে তো যত আমরা গতকাল রাত্রে আমরা আগরতলা জিআরপি থানাতে বিরুদ্ধে একটা এন ডিপিএস মামলা নেওয়া হয়েছে তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি পুলিশ রিমান এবং আমরা এটাও দেখছি যে মানে এই মামলাগুলো সোর্স এবং এগুলির ডেস্টিনেশন কোথায় এগুলি আমরা যদিও এখন ইন্টারিগেশন চলছে আর উনি জিজ্ঞাসায় বললো যে উনি অ্যাকচুয়ালি ওই ডেমো ট্রেনে বলে মানে কুমারঘাট যাবে ওইখান থেকে আবার আরেকজন তা মানে চেঞ্জ হবে ওই মাল মানে হ্যান্ড ওভারে চেঞ্জ হবে কিন্তু উনি এখনও নাম এখনও বলেনি যে কাকে উনি দেবেন তো আমরা ওনার কাছ থেকে মোবাইল ফোনও পেয়েছি এবং ইন্টারভোগেশনও চলছে এবং যারা এটার সঙ্গে যুক্ত আছে থাকবে আমরা অবশ্যই তাদের আনের আনুমানিক বাজার মূল্য এগুলি মানে যখন থেকে মানে ত্রিপুরার বাইরে মানে করে কেজি হয়। তো এরকম যদি ধরা হয় তাহলে এগুলির বাজার মূল্য আনুমানিক হবে দুই লক্ষ প্রায় কুড়ি হাজার টাকার মতো Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.